ওই মাদ্রাসায় সবক অনুষ্ঠান ছিল, কি ছিল বলে? ওই সবক অনুষ্ঠানে ছাত্ররা নিচে বসছে কোরআন শরীফ নিয়ে, আমি চেয়ারে বসা, হাজী সাহেব এক চেয়ারে বসা, এই পাশে পটিয়া মাদ্রাসার একজন উস্তাদ বসা, আর হাজী ইউনুস সাহেব রহমতুল্লাহ সাহেব জাদা এই পাশে বসা। তো বাচ্চারা যখন এখানে বসছে সবক নেওয়ার জন্য, প্রত্যেকের কাছে কোরআনে কারীম আছে, আমার কাছেও কোরআনে কারীম আছে। এখন বাচ্চারা নিচে, আমি উপরে। বিষয়টা কি সুন্দর? আদব না বেয়াদব? বেয়াদবি। আমি দাঁড়িয়েছি কোরআনে কারীম এভাবে বুকে নিয়ে, আমার পাশে এনারা দুজন দাঁড়িয়েছে। আমি এই দাঁড়ানো অবস্থায় ওদেরকে সূরা ফাতিহা পড়িয়ে দিয়েছি। এখন ইউটিউবের ফেরাউনগুলো, এই ফেরাউন করলো কি, কোন ফেরাউন আমার জানা নাই, এই ফেরাউন করলো কি, আমাকে এই দাঁড়াবার ছবিটা সুন্দর করে তাদের তথাকথিত মিলাদের একটা আওয়াজ লাগায় দিয়া আমার নামে ঘোষণা দিয়েছেন, কি সুন্দর মিলাদ করছেন, আগে না বুঝে বিরোধিতা করছেন। আমি আর দেখি নাই, শুনছি না।
জি জি জি, আমিও দেখছি।
এখন আপনি বুঝেন। আচ্ছা, মিথ্যাচারের শেষ কথা, এটা মিথ্যা না সত্য? মিলাদ কি এটা আমি বলতে চাচ্ছি না, এটা আমার বলার উদ্দেশ্য এখন নয়। কিন্তু এরা যে নাটকটা করলো, যে অভিনয় করলো, আচ্ছা আপনি বলেন, এটা যদি মিথ্যা, যদি মিথ্যা না সত্য? এটা মিথ্যা না সত্য? সবাই বলেন, কত ভাগ মিথ্যা? এবার হাসরের ময়দানে কি জবাব হবে বলেন? বুঝেন না? এই মিথ্যার হাসরের ময়দানে কি জবাব হবে? মিথ্যা এটা কি কবিরা গুনাহ করলো না সগীরা গুনাহ করলো? যদি আমার হাজী সাহেব একটুখানি ইশারা দেন তো তার 12 বছর জেল হতে পারে, তার জীবন ধ্বংস হয়ে যেতে পারে। লেকিন আমরা ইলাল্লাহিল মুশতাকা, অভিযোগ রব্বে কারীমের কাছে দাখিল করব, দুনিয়াতে প্রতিশোধ দিব। দুনিয়াতে কি দিব না বলেন? দুনিয়াতে প্রতিশোধ দিব না। নিজেদের হাতে তুলে নিলে অনেক কিছু করা যাবে, লেকিন এটা কিছুই হবে না, রবের হাতে তুলে দিলে জীবন ধ্বংস হয়ে যাবে। এজন্য তোমাদেরকে বলছি, এই জাতীয় মিথ্যাচার না করে কোনো কিছু বোঝা লাগলে আইসা বুঝো। আমি বয়ানে বলেছি, সারা বাংলাদেশে চিটাগং, হাটহাজারী, চিটাগং বলেন, হাটহাজারী বলেন, ফটিকছড়ি বলেন, ড্যাগের উপরে খাজা বাবা হবে কেন? আমি বলছি সারা বাংলাদেশে এত খাজা বাবা আসলো কোত্থেকে? কি মঈনুদ্দিন চিশতি আজমিরি তিনি তো আছেন আজমিরে, তার নামে এত ভণ্ডামি কেন? তাহলে তিনি মঈনুদ্দিন চিশতি আজমিরি কোথায় আছেন? তো নাচের পর খাজা বাবা আইলো কেন বলেন না? বিপুল হাসানের খাজা বাবা আইলো কেন? হ্যাঁ, এই খাজা বাবা ভুয়া নয় তো কি? আর এটাকে লাগিয়েছে, আমি বলেছি আজমিরে যিনি আছেন তিনি ভুয়া। এখন আমার এই শব্দ কালকে যোগ করবে, শুধু এই বাক্য বলবে এখন, আজমিরে যিনি আছেন তিনি ভুয়া। এই কালকে আবার দিয়ে দিবে। আমি যাকে ভুয়া বলেছি তিনি মঈনুদ্দিন চিশতি আজমিরি নন, আর যাদেরকে ভুয়া বলেছি তারা ভুয়াই। বলেন কি বলছি বলেন? যিনি মঈনুদ্দিন চিশতি আজমিরি তিনি ভুয়া নন, আর সারা বাংলাদেশে ছড়ানো ছিটানো খাজা বাবা আছে সব ভুয়া। বলে 100 বার ভুয়া, বলেন 1000 বার ভুয়া। এরাই আবার তাদের তাদের প্রাণের দেশ, কারণ তাদের সারা পৃথিবীর সমস্ত বাতিলের জড় আর শিকড়। আমাদের এক উস্তাদ দারুল দেওবন্দের হযরত মাওলানা মুফতি সাঈদ আহমদ পালনপুরি রহমতুল্লাহ আলাইহি, তিনি বলতেন, আগার সমুন্দর কে আন্দর দো মছলি ঝগড়ে, সমুদ্রের তলদেশে যদি দুটা মাছ ঝগড়া করে, বুঝবা উসকে আন্দর ভি ইহুদিয়োं কি সাজিশ হ্যায়, বুঝবা এর মধ্যেও ইহুদিদের ষড়যন্ত্র আছে। বাংলাদেশের যত বাতিল আছে, এ মাইজভান্ডারী বলেন আর রেজভি বলেন, হেজবুত তাওহীদ বলেন আর হেজবুত তাহরির বলেন আর সাদিয়ানি বলেন আর কাদিয়ানি বলেন, একটু সকলের মূল যেই পরিমাণ উম্মতি মুসলিমাকে টুকরো করা যাবে এই পরিমাণ তাদের শক্তি বাড়বে। শুধু তাদের শক্তিকে অখণ্ড রাখার জন্য উম্মতকে টুকরো টুকরো করা হচ্ছে। উম্মতকে কি করা হচ্ছে বলেন? এই উম্মতকে টুকরোর শেষ অংশ হলো এদের। লেকিন আফসোসের বিষয়, এরা আজকে বাংলাদেশে এসে গেছে এবং এদেরই চেলা চামুন্ডারা ওদেরকে ফুল দিয়ে বরণ করে নিয়েছে। কি বলেন? এই জন্য তোমাদের সব মিথ্যাচার ইনশাআল্লাহ হাসরের ময়দানে প্রমাণিত। وأعد لهم أجرا كريما। صدق الله مولانا العظيم।
আজকে 5 এপ্রিল 2025 দারুল উলুম সাতেশ্বর মাদ্রাসা, ইকবাল নগর, মনোহরগঞ্জ, কুমিল্লা কর্তৃক আয়োজিত আজকের বার্ষিক Waz ও দোয়ার Mahfil এর শ্রদ্ধেয় সভাপতি, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, শ্রদ্ধেয় মুরব্বিয়ান আযম, আমার যুবক ভাইয়েরা, পর্দার আলের মা বোনেরা, আল্লাহ তাআলার অগণিত অসংখ্য প্রশংসা যিনি দয়া করে মেহেরবানি করে আমাকে আর আপনাকে কোরআনে কারীমের নিসবতে, দাওয়াত ও তাবলীগের নিসবতে, যিকর ও ফিকরের নিসবতে একত্রিত হয়ে কোরআনে কারীম থেকে কিছু কথা বলার শোনার তৌফিক দান করেছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ। হযরত মাওলানা আনিসুর রহমান আশরাফি দামাত বারাকাতুহু কথা বলবেন, হযরত মাওলানা মুফতি ইউনুস সাহেব তিনিও কথা বলবেন, হযরত মাওলানা মিজানুর রহমান তিনিও কথা বলবেন। লম্বা সময় ধরে ইনশাআল্লাহ বয়ান হবে। মাগরিবের আগে যে নওজোয়ান বয়ান করেছে, কি নাম তার? হাফেজ মাওলানা ইব্রাহিম, এই গ্রামেই তার বাড়ি। হাটহাজারী থেকে ফারেক হয়ে সে জামিয়া আল আজহার মিশর কায়রো ইউনিভার্সিটিতে সে পড়ছে, পড়াশোনা করে। অনেক সুন্দর বয়ান করেছে সে। আল্লাহ তাআলা এই নওজোয়ানকে পুরো দেশ ও জাতির জন্য কবুল করেন, আল্লাহ তাআলা সারা পৃথিবীর জন্য কবুল করেন। জমানার জন্য আরেকজন কাসেম নানুতুবি বানিয়ে দেন, জমানার আরেকজন হোসাইন আহমদ মাদানী বানিয়ে দেন। আল্লাহ তাআলা এই নওজোয়ানকে আমাদের প্রত্যেকের নাজাতের জরিয়া করে দেন ইনশাআল্লাহ। এশার পর থেকে বয়ান শুরু হবে। আমি তো আর বয়ানিও না, আমি অল্প সময় আমার চিরাচরিত যে দু চারটা কথা আছে, যে বেলনা আমি প্রতিদিন বেলি, আমার এক আওয়াজ এক Waz, প্রতিদিন যা করে আজকেও তাই করবো। মেরে ভাই ও রসুল করিম পড়েন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন যা যেভাবে করেছেন তখন তা সেভাবে করা, এটার নামই শরীয়ত, এটার নামই তরিকত, এটার নামই হাকিকত, এটার নামই মারেফত। আল্লাহ তাআলার হুকুমের বাইরে আর রাসূলের তরিকার বাইরে অন্য কোনো মতবাদ চলবে না, অন্য কোনো মতাদর্শ চলবে না, অন্য কোনো ইজম চলবে না, অন্য কোনো বক্তব্য চলবে না, অন্য কোনো আমল চলবে না। যদি হয় তো সেটা হবে মারদুদ, সেটা হবে নিক্ষিপ্ত, সেটা হবে অভিশপ্ত।
সেটা দিয়ে শুধু আওয়াজ হবে, প্যাট হবে, আর কিছু হবে না। সেটা দিয়ে দুনিয়া কিছু হইতে পারে, আখরাত কিছু হবে না। বলেন, সেটা দিয়ে দুনিয়া কিছু হইতে পারে, আখরাত কিছু কি? দুনিয়া তো কত কিছু দিয়েই হয়। দুনিয়া তো যারা অঙ্ক শিখায় তারাও দুনিয়া হয়, হয় না? হয় না? ইংরেজি শিখায় তো দুনিয়া হয়, বাংলা শিখায় তো দুনিয়া হয়, ড্রাইভ শিখায় তো দুনিয়া হয়, হয় না? হয় না? হয়, দুনিয়া তো হইতেই পারে। বদিল্লা দেয় তাও দুনিয়া হয়, রিক্সা চালায় তো দুনিয়া হয়, হয় না? হয় না? হ্যাঁ, লেকিন আখরাত হবে মা আতাকুম রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আখিরাত হবে আল্লাহ তাআলা যা করতে বলেছেন আর রাসূল যা বলেছেন এবং করেছেন। বলেন, আল্লাহ যা করতে বলেছেন আর রাসূল যা করেছেন এবং বলেছেন, রাসূল যা করেছেন এবং বলেছেন, এগুলোর নামই হলো ইসলাম, এগুলোর নামেই শরীয়ত। নিজের মন মতো দিয়ে কিছু হবে না, নিজের গুরুফ ভারী করা দিয়ে কিছু হবে না। কত উদাহরণ আমি আপনাদেরকে দেই। রমজানের আগে এক মাদ্রাসায়, চট্টগ্রামের এক মাদ্রাসায় সবক অনুষ্ঠান ছিল। ওই অনুষ্ঠানে আমার পাশে বসা ছিলেন যিনি বাংলাদেশের প্রথম সারির প্রথম শ্রেণীর ব্যবসায়ী। অর্থাৎ যদি বাংলাদেশের তিনজনকে করোড়পতি ধরেন তো ইনাকে একজন ধরা লাগবে। বাংলাদেশের তিনজন ব্যবসায়ী ধরেন তো ইনাকে একজন ধরতে হবে। যিনি বাংলাদেশ সরকার কর্তৃক 9 বার সিআইপি নির্বাচিত হয়েছে, 9 বার ধারাবাহিকভাবে 9 বার, সুবহানাল্লাহ বলেন। আলহাজ জনাব আবুল কাসেম সিআইপি সাহেব, তার একটা বাড়ি আছে, যে বাড়িটা 88টা ফ্ল্যাট আছে। ওই বাড়ি পুরো বাড়ি আল্লাহ রাস্তা দান করে দিয়েছে, 87টা দান করে দিয়েছে, আর একটা ফ্ল্যাটের চাবি আমার হাতে দিয়ে দিয়েছে। আপনি যখন চিটাগাং আসবেন তখন এটা থাকবে। এরপর ওনার আরেকটা বাড়ি আছে, 8তলা বাড়ি, 18,000 স্কোয়ার ফিটের ছাদ। ওটা তিনি পুরোটা আমদানি মাদ্রাসাগুলোতে দান করে দেন। ওনার একটা ফ্ল্যাট আছে দুবাই বুরুজ, দুবাই বুরুজে 36তম ফ্লোরে ওনার আরেকটা ফ্ল্যাট আছে।